আসসালামু আলাইকুম। Sports Talk by Mallick YouTube channel থেকে আপনাদের সকলকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটা বিস্ফোরক আলোচনা করতে চাই। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার যে টি-20 সিরিজটা ছিল, তৃতীয় টি-20, আপনি দেখেন সাধারণত একটা টার্নিং পয়েন্ট নিয়ে আলোচনার কথা। আসলে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে 5টা পরিবর্তন। একটা দল 5টা পরিবর্তন কখন করতে পারে? এটা বিশ্বকাপের প্রথম রাউন্ডের ম্যাচ না যে আমরা প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে চলে গেছি, পরের ম্যাচটাতে আমরা 5টা কেন, আমরা সেখানে অনেকগুলো পরিবর্তন করতে পারি। পারলে আপনি 11 জনও করেন, রিল্যাক্স মোডে থাকবেন তখন। আপনি তো এমন পরিস্থিতিতে নেই। এইরকম ম্যানেজমেন্ট, এরকম সিলেক্টর, এরকম কোচ, এদেরকে কি বলে আখ্যায়িত করব আমি? এটা মানসিক বিকারগ্রস্ত সম্পন্ন লোক সব। আফসোস লাগে, একটা দল 10 নম্বরে, র্যাঙ্কিংয়ের 10 নম্বরে আফগানিস্তানের নিচে। আপনার লজ্জা হওয়া উচিত, আপনার লজ্জা হওয়া উচিত। যেখানে 3টে কোচ, 2টা বোলিং কোচ, একটা স্পিন কোচ, একটা ফাস্ট বোলিং কোচ শন টেইট অস্ট্রেলিয়ার, স্পিন কোচ মোস্তাক আহমেদ আপনারা জানেন পাকিস্তানের, হ্যাঁ, আর হচ্ছে আপনার সিমন্স হয়েছে হেড কোচ। 3টে কোচের পিছনে কত টাকা খরচ করছে, 3টা, মানে আমি কি ভাষা প্রয়োগ করবো এটা? হ্যাঁ, বলদও ভালো এর চেয়ে, বলদ। ম্যানেজমেন্ট হচ্ছে উন্মাদ, এর চেয়ে যারা গাঁজা খায় তারাও ভালো, তাদের মেধাটাও ঠিক আছে। পাকিস্তানের মতো একটা বিশ্ব চ্যাম্পিয়ন দল যারা, তাদের বিরুদ্ধে আপনি 5টা পরিবর্তন করেন, আপনার যেখানে জীবনে হোয়াইট ওয়াশের সুযোগ আপনি পাবেন না, সেই দল, যেই দলকে হারানোর সুযোগ পান না, সেই দলকে আপনি হোয়াইট ওয়াশের সুযোগ পেয়েছেন, সেই সুযোগটাকে আপনি কাজে লাগাচ্ছেন না। আপনার এত হ্যাডাম হয়ে গেছে, আপনার এত বাহাদুরি, এত চর্বি হয়ে গেছে আপনার। আপনি ম্যাচটা জিতলে র্যাঙ্কিং 9 নম্বরে চলে যান, পরিবর্তন করতে পারেন আপনি একটা। হার জিত খেলায় থাকবে my dear, high হার জিত খেলায় থাকবে। খেলে আপনি রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী আপনি খেলে হারবেন, আর কোনো আফসোস থাকবে না। <clears throat> মোস্তাফিজের মতো প্লেয়ার সুস্থ থাকা অবস্থায়, শারীরিকভাবে সুস্থ থাকা অবস্থায় যে প্লেয়ারকে আপনি বসিয়ে রেখেছেন, আফসোস হয়, আফসোস। আজ পর্যন্ত যদি আপনাকে রেকর্ড বলি, বাংলাদেশের ইতিহাসে অন্য রেকর্ডগুলো বাদ দিই, শুধু টি-20-র কথা বলি, 30% ম্যাচ হেরেছে মোস্তাফিজের কারণে, মোস্তাফিজ না থাকার কারণে। আপনি পাকিস্তান সিরিজটা দেখেন, গত যে পাকিস্তান সিরিজ ছিল কিছুদিন আগে, কয়েক মাস আগে, সেখানে কিন্তু মোস্তাফিজকে নেওয়া হয় নাই। মোস্তাফিজ ফিট, মোস্তাফিজকে না নেওয়ার কারণে আপনার হেরেছে, 200-র উপরে রান করেও হেরেছে, 200-র কাছাকাছি রান করে হেরেছে।
ইউএর বিরুদ্ধে, যেটাকে আমরা সংযুক্ত আরব আমিরাত বলি, তার বিরুদ্ধে হেরেছে 200-র উপরে রান করার পরও। কারণ মোস্তাফিজের বল খেলা যায় না my dear, আপনি ইচ্ছা করলেই আপনি 4-6 মারতে পারবেন না, ক্যাচ উঠে যাবে। কারণ তার স্লোয়ার, কাটার, বাউন্সার সবগুলোই কখন যে কি আসবে বুলেটের মতো কেউ বুঝতে পারবে না, কেউই এটাকে রিড করতে পারে না। আমার কথা কি? আমার কথা হচ্ছে আপনারা কেন এরকম করেন, এরকম সিনিমিনি কেন করেন, আমাদের হৃদয়কে রক্তক্ষরণ কেন করান? আমরা যারা দর্শক রয়েছি আর কিছু আবালবৃত্ত বনিতা রিপোর্ট করে যারা রিপোর্টার, এদেরকে সাংবাদিক বলতে আমার সাংবাদিক কথাটা আসে না। যে রিপোর্টারগুলো, এই রিপোর্টারগুলো যে আবালবৃত্ত বনিতা রিপোর্টারগুলো করে, এটা আরেকটা উন্মাদ ধান ক্ষেত। আরে ভাই, এটা কি ধান ক্ষেত? যেখানে রান করে পাকিস্তানের 178, এটাকে ধান ক্ষেত বলেন আপনি? আপনি তো আরেক ধরনের বলদ। কি বলবো, আফসোস হয়। ধান ক্ষেত বলে আপনি আখ্যায়িত করেন যেখানে পাকিস্তান রান করে 178, 175-র উপরে, প্রায় 200-র কাছাকাছি। দেখেন সাহেবজাদা ফারহান 41 বলে 63 রান করে 5টা ছক্কা মেরেছে, 3জন ব্যাটসম্যান রান করেছে। নওয়াজ, 2 নওয়াজ রান করেছে। এখন কথা হচ্ছে, 5টা যখন পরিবর্তন করছে তখনই বুঝেছি যে আজকের ম্যাচ হেরেছে, বলে লাভ নেই। কারণ তাদের যে চরিত্র, যাওয়ার আসার চরিত্র, সেটা আবার প্রতিফলিত হবে। নাইম শেখ, আপনি কেন তাকে নেন? আমার প্রশ্নের জবাব দেন, কিসের জন্য নাইম শেখকে আপনি নেন বারবার? এত রিপোর্টার রিপোর্ট করেছে যে নাইম শেখকে কেন নেন, যেখানে এত দিনের পরে আমরা দুইজন ওপেনার পেয়েছি, এমন একটা স্লট পেয়েছি যেখানে একজন না দাঁড়ালে আরেকজন দাঁড়ায় ম্যাচটা বের হয়ে আসে, এবং তারা বিশ্বমানের দুইজন ওপেনার, যেখানে ছক্কার পর ছক্কা মারে তারা, যেখানে বাংলাদেশ ছক্কা মারতো কালে ভদ্রে, সেখানে তারা ছক্কায় পরিণত করে ফেলছে দলটাকে। কি বলবো আপনি বলুন? আমার এই কথাগুলো তো আপনার কর্ণপ্রহরে যাবে না। আপনি কি করলেন? ওপেনার পরিবর্তন করলেন, স্পিন বোলিং পরিবর্তন করলেন, ফাস্ট বোলিং যে জাদুকরি বোলিং সেখানে আপনি পরিবর্তন করলেন। আপনি মানে এটা একটা কি, আপনি একটা মানে সিনেমিনি খেলা শুরু করে দিয়েছেন, কানামাছি খেলতে নেমেছেন পাকিস্তানের বিরুদ্ধে, আপনি কানামাছি খেলতেছেন। তার মানে আমি স্পষ্ট করে বলতে চাই, এই ম্যাচটা ছেড়ে দিয়েছে পাকিস্তানকে, এই ম্যাচটা পাকিস্তানকে ইচ্ছা করে ছেড়ে দিয়েছে। আমি বেশি কথা বলতে চাই না। যেই সাংবাদিকগুলো আজকে ধান ক্ষেত বলেন তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চাই, ওনারা কোথায় ছিলেন যখন বিশ্বকাপ ছিল, গত বিশ্বকাপ <clears throat> কোথায় ছিল, ওয়েস্ট ইন্ডিজের কথা হয়েছিল আমেরিকাতে, সেই দেখেন সেখানে বাংলাদেশ আফগানিস্তানের বিরুদ্ধে 115 রান করতে পারেনি, বাংলাদেশ 105 রান করেছে, সেই রানটা নেপাল করতে পারেনি। আফগানিস্তান বিশ্ববিখ্যাত বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আপনার এরকম প্রত্যেকটা স্কোর এরকম হয়েছে, আপনারা তখন কোথায় ছিলেন? ওটা ধান ক্ষেত না, ওইটা ধান ক্ষেত না। কথা যখন বলা শুরু করেন জোয়ারে গা ভাসিয়ে দিয়েন না, জোয়ারে গা ভাসিয়ে দিয়েন না।
আমি আজকের ম্যাচ পাকিস্তান বনাম বাংলাদেশের তৃতীয় টি-20 একমাত্র হারার কারণ হচ্ছে আমাদের টিম ম্যানেজমেন্ট, আমাদের কোচ, বাংলাদেশের যারা দায়িত্বে রয়েছেন তারা। তিনজন কোচ দরকার নেই, সালাউদ্দিন সাহেব একাই এনাফ। এসব কোচ দরকার নেই, সালাউদ্দিন সাহেব একাই এনাফ। আর একটা যে ক্যাপ্টেন আছে, এই ক্যাপ্টেন, এই শালা মাথা মোটা ক্যাপ্টেন নাইম শেখরে খেলায়, মোস্তাফিজ চেঞ্জ করা, তার পরামর্শ ছাড়া, আমরা তো জানি যে কোচের পরামর্শ ছাড়া এগুলো হয় না। হ্যাঁ ঠিক আছে, দু একটা পরিবর্তন হবে, খেলায় হার জিত হবে, আমরা জানি। আপনি সুন্দরভাবে খেলে হেরে যান, কোনো আপত্তি নেই, কারো কোনো আপত্তি থাকবে না। তো আমি আসলে বাংলাদেশের খেলাগুলোর মধ্যে কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন জায়গায় ত্রুটি আছে, কোন জায়গায় অবহেলা আছে, সেই ত্রুটিগুলো আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করব ভবিষ্যতেও। আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো রিপোর্ট আমি দেওয়ার চেষ্টা করব এবং তথ্যবহুল কথাগুলো বলার চেষ্টা করব। সেই তৌফিক যেন আল্লাহ দিয়ে থাকেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।